বিহারের ওপরে ঘূর্ণাবর্ত রয়েছে, বাংলাদেশেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। একই সঙ্গে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস বলছে যে আকাশ কিন্তু থাকবে মূলত মেঘলা। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। উপকূলের জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা যে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলির মধ্যে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর। মঙ্গলবার 16 সেপ্টেম্বর বাঁকুড়া, পুরুলিয়া সংলগ্ন এলাকায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চললেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কমবে বুধবার এবং বৃহস্পতিবার। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরোই কমবে। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের উপরের 5 জেলায়, যার মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর। বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার জন্য। যেটা দেখা যাচ্ছে যে 19 তারিখ থেকে অর্থাৎ শুক্রবার থেকে কিন্তু আবারও বঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে একটি সিস্টেম তৈরি হয়েছে। বিহারের উপরে রয়েছে ঘূর্ণাবর্ত, বাংলাদেশেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এই দুয়ের জেরে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের বাংলায়, যার জন্যেই আগামী 48 ঘন্টায় উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছে আলিপুর আবহাওয়া দফতর।
মূলত আকাশ থাকবে মেঘলা। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলের জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার ক্ষেত্রে। 16 সেপ্টেম্বর বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চললেও ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে বুধবার এবং বৃহস্পতিবার নাগাদ। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে আসবে। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের উপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরের জন্য। বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার জন্য। এমনিতেই উত্তরবঙ্গে আমরা গত বছরেও দেখেছিলাম যে ব্যাপক বৃষ্টি হয়েছিল, যার জন্য পাহাড়ি এলাকায় ধস, জল যন্ত্রণা ইত্যাদি সামনে এসেছিল। সেই ছবিটা কিন্তু আবারও রিপিট হচ্ছে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গের ভাগ্য থেকে বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না। যেটা জানা যাচ্ছে যে আপাতত উত্তরবঙ্গের যে পার্বত্য 5 জেলা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার জন্য। শুক্রবার থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গের ক্ষেত্রেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমে আসবে। এই মুহূর্তে দুটো নতুন সিস্টেম তৈরি হয়েছে, একটি বিহারের উপরে রয়েছে, একটি বাংলাদেশের উপরে রয়েছে। এই দুই ঘূর্ণির হাত ধরেই কিন্তু বাংলায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যার জেরে এই বৃষ্টিপাত। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।